RANNAবাটিতে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে বানিয়ে ফেলেছি 10 মিনিটে খুবই চটপট সুজি আলুর খুবই মজাদার একটি নাস্তা রেসিপি। এর জন্য মিক্সার জারে এক বাটি পরিমাণে সুজি নিয়ে নিলাম। এবার নিয়ে নিচ্ছি ময়দা। ঠিক যতটা সুজি নিয়েছি ততটাই ময়দা নিয়ে নিচ্ছি। এবার সুজি আর ময়দাটা ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি জল। যেহেতু এক বাটি সুজি আর এক বাটি ময়দা নিয়েছি, এখানে জলটা 1.5 বাটি মতো নিয়ে নিলাম। নিয়ে এটা পেস্ট করে নিয়ে এবার একটা মিক্সার বোলের মধ্যে ঢেলে নিচ্ছি সম্পূর্ণ মিশ্রণটা। এবার এতে দিয়ে দেব চিলি ফ্লেক্স। এতে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আর বেশ ঝাল ঝাল হবে খেতে, বেশ চটপাটা একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা চাইলে আপনারা অ্যাভয়েড করতে পারেন, আবার দিতেও পারেন। এতে করে সব রকম স্বাদই থাকবে, টক ঝাল মিষ্টি সমস্ত কিছুই থাকবে আর কি। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন আর হলুদ। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা কিন্তু খুব বেশি গাঢ় হবে না, বেশ পাতলাই হবে, যার জন্য মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেওয়া, যাতে একেবারে স্মুথ হয়। এবার এই ব্যাটারটা সরিয়ে রেখে কড়াইতে সাদা তেল গরম করে সামান্য পরিমাণে ফোড়ন হিসেবে দিয়ে দিচ্ছি কালো সর্ষে আর কারি পাতা। এতে বেশ অন্যরকম একটা ফ্লেভার আসবে। এবার দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা পেঁয়াজ আর এবার দিয়ে দেব লঙ্কা কুচি। আপনারা কিন্তু চাইলে এটা নিরামিষিভাবেও তৈরি করতে পারেন পেঁয়াজ বাদ দিয়ে, আবার চাইলে এভাবে পেঁয়াজ দিয়েও বানাতে পারেন। যে কোনো দিনই কিন্তু চাইলে আপনারা এই নাস্তার রেসিপিটা সকালে কিংবা রাতের দিকে ডিনার হিসেবেও মুখরোচক কিছু বানিয়ে খেতে পারেন বা টিফিনেও ব্যবহার করতে পারেন। এবার দিয়ে দিলাম ক্রাশ করা বাদাম। এখানে চিনে বাদাম ব্যবহার করেছি, এক মুঠ পরিমাণে বাদাম ক্রাশ করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো হাফ টিস্পুন পরিমাণে। এবার দিয়ে দেবো এতে আমচুর পাউডার, এতে বেশ একটা টকটক ফ্লেভার আসবে। আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার এতে দিয়ে দেব একটু লঙ্কার গুঁড়ো, বেশ ঝাল ঝাল হবে খেতে। আপনারা চাইলে কিন্তু কাশ্মীরি রেড চিলি পাউডারও ব্যবহার করতে পারেন, আবার নর্মাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করতে পারেন যদি বেশি ঝাল চান। এবার দিয়ে দিচ্ছি ম্যাশ করা সেদ্ধ আলু। দিয়ে এবার ভালো করে মিশিয়ে নেব। আলু সেদ্ধটা দিয়ে কিন্তু গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে একেবারে ভালো করে মিশিয়ে নিতে হবে।
আশা করব রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই RANNAবাটি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমাদের পাশে থাকবেন। আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন সবার আগে সমস্ত রকম রান্নার নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনাদের একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব, কমেন্ট কিন্তু আমাদের অনেক অনেক উৎসাহিত করে নতুন নতুন রেসিপি তৈরির জন্য। এবার দিয়ে দিলাম বেশ খানিকটা টমেটো কেচাপ। টমেটো কেচাপটা দিয়ে গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এতে করে বেশ একটা চটপটা ফ্লেভার আসবে, যেহেতু আমচুর পাউডার দিয়েছি। এবার এর সাথে টমেটো কেচাপের ফ্লেভারটা কিন্তু বেশ একটা টক মিষ্টি স্বাদ এনে দেবে। পুরটা তৈরি হয়ে গিয়েছে। এবার দেখুন ব্যাটারটা একেবারেই পাতলা হয়েছে, কিন্তু লেগে রয়েছে হাতার গায়ে। ঠিক এরকমভাবেই তৈরি করতে হবে। এবার ফ্রাই প্যানে তেল গরম করে নেব সামান্য পরিমাণে। এবার দিয়ে দেব এই ব্যাটারটা। ব্যাটারটা দেখতেই পাচ্ছেন কতটা পাতলা হয়েছে। এবার গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইতে রেখে ব্যাটারটা চারধারে ছড়িয়ে নেব। এতে করে কিন্তু একেবারে রুটি তরকারি বা লুচি তরকারি বা পরোটা তরকারি যে কোনো কিছুর স্বাদ একসাথে আপনারা পেয়ে যাবেন। আর খুব বেশি খাটনিও করতে হবে না, চটপট তৈরিও হয়ে যাবে। এবার গোল করে চারদিকে ছড়িয়ে নিয়ে আলুর যে পুরটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দেব। এবার কিন্তু গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রাখবো, রেখে আলুর পুরটা দিয়ে আস্তে আস্তে ফোল্ড করে নেব। দেখুন এই দিকটাও কিন্তু শুকিয়ে এসছে, এতে করে বোঝাই যাচ্ছে অপর পিঠটাও কিন্তু একেবারে তৈরি হয়ে গিয়েছে। এই জন্যই পাতলা করে তৈরি করা এই ব্যাটারটা, যাতে করে একটা দিক তাওয়ায় থাকলেই উল্টো দিকটাও খুব সুন্দরভাবে তৈরি হয়ে যায়। এবার আস্তে আস্তে খুন্তির সাহায্যে পাল্টিয়ে নিচ্ছি। পাল্টিয়ে নিয়ে একটু ভেজে নিয়ে এবার এটাকে থালায় সার্ভ করে দেব। দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় আশা করি সকলেরই খুব ভালো লাগবে। টমেটো কেচাপ আর কাঁচা পেঁয়াজের সাথে সার্ভ করে দিলাম। এবার শুধু খাওয়ার অপেক্ষা।